তো দেখো আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তোমরা মুখে চুখে হয়তো দেখলে বুঝতেই পারবে কীরকম ঘাম হচ্ছে। আর আমার প্রচণ্ড ঘাম হয় গো, আর দেখো পুরো ঘেমে যায়, প্রচণ্ড ঘামি আমি। আর এখন আমি যেটা করবো সেটা হচ্ছে রুটি করব সব। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার জন্য আমাদের প্রত্যেক শনিবারে আমরা নিরামিষ খাই। তো এটা বলার কিছু না, হয়তো আগেও আগের ভিডিওতে বলেছি। তো নিরামিষের রান্না করবো, রাত্রিবেলা আবার ছোলার ডাল হবে পনির দিয়ে। আর এখন দুপুরবেলাটা ভাবছি যে একটু বেগুনি করব আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর হচ্ছে তার সাথে ঝুরা ঝুরা একদম পুরো ইয়ে করে মুচমুচে একটা আলু ভাজা করব। আর কি কি বলবো, আর হ্যাঁ সামনে কীর্তন হচ্ছে, কিন্তু আওয়াজ আসবে। হ্যাঁ, এই কয়েকদিন একটু কীর্তন হবে তো ওখানে হচ্ছে পুরো সামনাসামনি, তো ওই জন্য আর কি ওটা শোনা যাচ্ছে। তো চলো গুছিয়ে রেখেছি, তোমাদের সাথে একবার শেয়ার করি, চলো দেখাই। এখানে দেখো আমার আটা মাখা আছে, আটা মাখাটা এখন রুটি করব আমি। আর এখানে হচ্ছে ছোলার ডাল বার করে রাখলাম, ছোলার ডালটা এখন ধুয়ে ভিজাবো, এটা রাত্রিবেলার জন্য। আর এখানে কয়েকটা কাঁচা ছোলা আছে, কাঁচা ছোলা ভিজিয়ে রাখবো, কারণ আমাদের ঘরে বারো মাস কাঁচা ছোলাটা লাগে। আর এখানে হচ্ছে দেখো গুছিয়ে রেখেছি, হচ্ছে লেগে গেছে বাটির তলায় জানি না। এখানে হচ্ছে দেখো মুগ ডাল, আর হচ্ছে মটর ডাল, আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল, এটা আমি গুছিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে কড়াইটাতে কি বলো তো, এই কড়াইটাতে রোজ ছোলা সিদ্ধ আর ডিম সিদ্ধ হয় সকালবেলা। এখনও কয়েকটা ছোলা সিদ্ধ আছে, এ এই দেখো। তো চলো এখন আমি রুটিটা করি। আগে সবার আগে ছোলাটা ধুয়ে নিই, ডালটা ছোলাটা ভিজিয়ে রেখে দিই। দেখো এখানে হচ্ছে ছোলা ভেজানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে ছোলার ডালটাও ভেজানো হয়ে গেছে। এখন আমি রুটিটা দেখো এখানে হচ্ছে জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াটা বসানো, এটা গরম হয়ে গেলে একটু মুগ ডালটা হালকা একটু সাদা তেল দিয়ে মুগ ডালটা প্রথমে ভাজবো। এখানে হচ্ছে আমার জলটা গরম হয়ে গেছে, আর এখানে হচ্ছে চাল ধুয়ে রেখেছি, আর এখানে এইখানে হচ্ছে মুগ ডালটাও আমার ভাজা হয়ে গেছে। আর দুটো টমেটো বের করে ধুয়ে রেখেছি, আর একটু কয়েকটা তেজপাতা আমি আর কি ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে জিরে আদা কাঁচা লঙ্কা আমি নিয়ে রেখেছি, এটা মিক্সি দিয়ে পিসবো। আর দুটো বেগুন বের করে রেখেছি, বেগুনটা কাটবো, বেসন গোলাবো, এটা দিয়ে আমি বেগুনি করব।
তো দেখো এখন হচ্ছে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গিয়ে এখন আমি চুপ করে শুয়ে আছি, প্রচণ্ড গরম লাগছে। আর উপরে সিলিং ফ্যান চালাতে গেলে না ওটা আরো বেশি গরম, তার জন্য আজকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি। আর মেঝেতে একটু বিছানা করে আর চুপ করে শুয়ে আছি। একটা আওয়াজ আসছে, বেশি আওয়াজ অন্য কিছু না, ফ্যানটার। হ্যাঁ, আর এখন হচ্ছে ছেলেকে বললাম খাবি, বললে না। আর ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো দেড় দু ঘন্টা দেরি আছে। তা আমি আর কি করবো, আমি এখন চুপ করে শুয়ে আছি। আর এই দেখো কদিন আগে না মাছ ভাজতে ভাজতে মাছের তেল ছিটে এসে কিভাবে হাতটা ফুলে গেছিলো দেখো। এখন অবশ্য ঠিক হয়ে গেছে। আমি প্রায় ফুটে যাই মাছ ভাজতে ভাজতে। আর ডিম গোটা গোটা ডিম দিই কড়াইতে, ডিমটা আমি ইয়ে করে দিই, মাঝখানে মাঝখানে একটু ইয়ে দিই, ছুরি দিয়ে কাটি, কিন্তু তবু ডিম ফাট করে ফুটে যায়, সে আবার হাড়ে মাড়ে অনেক সময় ফুটে যায়। আর এখন হচ্ছে চুপ করে শুয়ে আছি। তো চলো আবার পরে ফিরে আসছি পরে। তো যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা দেখছো তারা একটু লাইক করে দিও, এটাই আমার তোমাদের কাছ থেকে মানে তোমাদের কাছে অনুরোধ আর কি। এদিকে দেখো বন্ধুরা আমার এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এখানে পনিরটা ভাজ ভেজে যে রাখবো সেটাই আর কি আমি ভুলে গেছি। তো এখন হচ্ছে এখানে মশলা কষানো বসিয়ে দিয়েছি। এই মশলাটা আর কি যেটা সেটা আমি ডালের মধ্যে দেবো, ছোলার ডালের মধ্যে। এরপর আমাকে ডালটা নামিয়ে তারপর আবার সেই পনিরটা ভেজে তারপর মিক্স করতে হবে। আর এখানে দেখো ধনে পাতা কটা শুকিয়ে কিরম হয়ে গেছে, ফ্রিজে রাখতে ভুলে গেছি। এখন এই ধনে পাতাগুলো বাছবো, বেছে ডালের মধ্যে দেবো। তো চলো এখানে হচ্ছে ওর বাবা নিয়ে এসেছে, দেখি কি এনেছে দেখি, শসা আর মৌসুম্বি লেবু। এই দেখো, আর খুললাম না প্যাকেটটা। আর এখানে হচ্ছে কালকে আমি বেরিয়েছিলাম, কালকে একটা ভিকো নিয়েছি, আর হচ্ছে নিয়েছি এই যে একটা ক্লিপ আর একটা ক্লিপ।
তো চলো এখন একটু রেডি হয়ে রেডি হয়ে একটু বেরোবো, সামনে কীর্তন আছে, ওখানে যাবো, একটু একটু ঘুরে আসি। প্রচণ্ড গরম, গা ধুলাম এখন। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, একটু যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, আর একটু হাওয়াটাও লাগবে গায়ে। তো এসে দেখা হচ্ছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো এখন হচ্ছে এসে ঘরে ঢুকলাম, সাড়ে দশটা বাজে। তো আমাদের পাড়াতে খুব একটা বড় কীর্তন হচ্ছে, সেখানে আর কি দেখছিলাম, আর প্রচুর দোল আসছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর মেলাও টেলাও বসেছে, আর হাজার হাজার মানুষ এখান থেকে খাওয়া দাওয়া করে যাচ্ছে, প্রসাদ দেখে খুব ভালো লাগছিল। তো চলো আমরা এখন বাড়িতে খাওয়া দাওয়া করি, দেখা দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।